নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো নিরামিষ পনির। একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে আমি দু চামচ পোস্ত আর চার মগজ নিয়েছি এক চামচ, আর ছটা সাতটা কাজু নিয়েছি, ছটা সাতটা কাজু আর এক ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা। আপনারা যেমন ঝাল খান তেমন দেবেন, আমি এর মধ্যে দুটোই কাঁচা লঙ্কা দিলাম। আর দেখুন বন্ধুরা, এটা পেস্ট হয়ে গেল। এবার আমি রান্নাটা করব। এর মধ্যে সাদা তেল দিলাম। সাদা তেলটা গরম হয়ে গেলে আমি পনির কেটে রেখেছি, সেই পনিরগুলো এর মধ্যে দিয়ে দেব। গরম হয়ে যাক তেলটা, তারপর আমি এর মধ্যে পনির দেব। কেটে রাখা পনিরগুলো একটু ভেজে নেব, বেশি ভাজবেন না, তাহলে শক্ত হয়ে যাবে। ভাজার পর আমি গরম জলের মধ্যে এই পনিরগুলো ডুবিয়ে রাখবো। খুব নরম হয় পনিরগুলো, দারুণ নরম হয়। বেশি গরম জলে করবেন না, অল্প গরম জলের মধ্যে ডুবিয়ে রেখে দেবেন এই পনিরগুলোকে। একটু ভাজা হয়ে গেলে এটা আপনারা রান্নাটা আপনারা দুধ দিয়েও করতে পারেন, আমি গরম জলেই ভিজিয়ে রাখবো। আপনারা নাহলে গরম দুধের মধ্যেও এটা দিতে পারেন। যদি একটু রিচ রান্না করেন তাহলে দুধ দিয়েও করতে পারেন এই রান্নাটা, দুধ দিয়েও খুব ভালো লাগে। দেখুন আমি একটা পাত্রের মধ্যে তুলে নিলাম পনিরগুলো। এবারে এটা আমি গরম জলের মধ্যে দিয়ে দেবো। এবারে এই তেলের মধ্যে আমি একটা তেজপাতা, দু টুকরো দারচিনি আর দুটো এলাচ দিলাম। এবার বেটে রাখা পোস্ত, চারমগজ আর আদা, কাঁচা লঙ্কা আর কাজুটা দিয়ে দেবো। যেটা আমি পেস্ট করে রেখেছি সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমার এই পেস্টটা দেওয়া হয়ে গেল। এবার একটু নাড়াচাড়া করব। একটু নাড়াচাড়া করে তারপর আমি এর মধ্যে একটু লবণ দেব। লবণ দেওয়ার পর একটু ভাজা জিরে জিরে দিলাম, মানে দু চামচ ভাজা জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো দিলাম। এটাকেও মিলিয়ে নেব। এটা নিরামিষের দিনে বানাবেন, খুব ভালো লাগে খেতে। এটা পেঁয়াজ রসুন ছাড়া বেশ ভালোই হয় এটা পনিরটা। দেখুন আমি গরম জল শুদ্ধ পনিরটা দিয়ে দিলাম, ভেজানো যে পনিরটা রেখেছিলাম ওটা গরম জল শুদ্ধ আমি এর মধ্যে দিয়ে দেবো। দেখুন তেল ছাড়তে শুরু করেছে। তেল ছাড়ার পর আপনারা পনিরটা দেবেন।
এই যে মশলা থেকে তেলটা ছাড়তে সে শুরু করে দিয়েছে। এবার আমি গরম জল সমেত পনিরটা দিয়ে দিলাম। এবার পাঁচ সাত মিনিটের জন্যে ঢাকা দিয়ে দেবো। আর অবশ্যই একটুখানি চিনি দেবেন আপনারা এই রান্নাটা, একটু চিনি দিলে এটা খেতে খুব ভালো লাগে। দেখুন, এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেবো পাঁচ সাত মিনিটের জন্যে। দেখুন, পাঁচ সাত মিনিট পর ফিরে এলাম। এবার আমি একটুখানি বাটার দিলাম, আপনারা চাইলে ঘিও দিতে পারেন, আর একটু গরম মশলা। ব্যাস, আমার রেডি হয়ে গেল নিরামিষ পনির।